এবারের ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অভিনেতা সিয়াম আহমেদ, অভিনেত্রী শবনম বুবলী ও প্রার্থনা ফারদিন দীঘি অভিনীত সিনেমা জংলি। মুক্তির পর থেকেই ছবিটি দর্শক মহলে দারুণ প্রশংসা কুড়িয়েছে। প্রেক্ষাগৃহ জংলির অধিকাংশ শো হাউসফুল যাচ্ছে। এমন অবস্থায় জংলি সিনেমার রিমেক স্বত্ব অর্জনে আগ্রহ দেখিয়েছে মালায়ালাম এবং তেলুগু ইন্ডাস্ট্রি। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক ও টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান অভি। তিনি জানান, দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির একটি প্রোডাকশন হাউস জংলি সিনেমাটির রিমেক স্বত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। শুধু তাই নয়, চলতি সপ্তাহের মধ্যে চুক্তি সংক্রান্ত সব কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলেও জানিয়েছেন এই প্রযোজক। জাহিদ হাসান অভি বলেন, আমাদের সিনেমাটি সম্পাদনা বাংলাদেশেই হয়েছে, কিন্তু এর কালার গ্রেডিং করা হয়েছে ভারত থেকে। পোস্ট প্রোডাকশনের সময় মালায়ালাম এবং তেলুগু ইন্ডাস্ট্রি প্রোডাকশন হাউসের কর্তৃপক্ষ জংলি রাফ কাট দেখেছে, তাই তারা সিনেমাটা নিয়ে আগ্রহ দেখিয়েছে। এই প্রযোজক আরও বলেন, এটা আমাদের জন্য খুবই আনন্দের সংবাদ। এর আগে আমাদের সিনেমার ডাবিং ভার্সন অন্যান্য দেশে গেলেও এবার তারা ডাবিং নয়, Remake rights নিতে যাচ্ছে। এবারই প্রথম কোনো বাংলাদেশি সিনেমার ক্ষেত্রে এমনটা হচ্ছে। চলতি সপ্তাহের মধ্যে সবকিছু চূড়ান্ত হয়ে যাবে। এরপর সেই প্রোডাকশন হাউস থেকে শুরু করে বিস্তারিত তথ্য দিতে পারবো।